আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সবারই ভালো থাকারই কথা। তো আজকে অনেক গরম পড়েছে, তো গরমের কারণে বন্ধুরা সবাই মিলে ভাবলাম আজকে একটু আম খাবো। তো সবাই মিলে আম খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আম বড় ভাই কাটতেছে আর এক ছোট ভাই সেইভাবে ভুজলি করছে। তো মনে হচ্ছে আম খেতে আজকে অনেক মজা হবে। সেইভাবে কঠোর পরিশ্রম করে আজকে বন্ধুরা সবাই মিলে আমরা আম খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আম খেতে অনেক সুস্বাদু, আর যে গরম, এই গরমের মাঝে আম খেলে মনটা অনেক শান্তি হবে। আসলে সবাই মিলে আম খায়, আমের দিন আম খাওয়াটা আসলে অনেক একটা ফেভারিট একটা বিষয়, ঠিক আছে? তো বন্ধুরা কি মজা করতেছে, সেই মজা করতেছে। মজার পরেই তো তারা মিলে আম খাবে। তো আম খাওয়াটা, সবাই মিলে আম খাওয়াটা একটা মজারই বিষয়, ঠিক আছে? আম ভর্তার জন্য ছোট ভাই জিবার পানি নেলবেল নেলবেল করতেছে।